আসসালামু আলাইকুম। এখন সকাল সাতটা, আর আমার সামনে যে গাড়িগুলা দেখতেছেন, ছোট ভ্যান, পিক আপ বা এগুলা, এগুলাতে আর কি কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদের সকালে এগুলাতে নিয়ে যায়, তারপর কাজ শুরু হয় তাদের সকাল সাতটা থেকে বা সাড়ে সাতটা থেকে। আর আজকে আমি আপনাদের দেখাবো তুর্কি সাইপ্রাসের ঠিকাদার কোম্পানির কাজগুলা কিভাবে হয় বা এগুলোর বেতন কত টাকা, কত ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কেমন, কি অবস্থা, বিস্তারিত থাকতেছে এই ভিডিওতে। তুর্কি সাইপ্রাসে দু হাজার পঁচিশ সালে যারা আসতে চাইতেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ ঠিকাদার কোম্পানির কাজ কিভাবে করে এটা আপনাদের আইডিয়া হয়ে যাবে। এখন যে ঢালাইয়ের মেশিনটা দেখতেছেন এটা দিয়ে আর কি ঠিকাদার কোম্পানি সব ধরনের ছোট বড় সব ঠিকাদার কোম্পানিগুলো ঢালাই বানায়, মানে আপনার বালুগুলা বানিয়ে এই যে মেশিনটা দেখতেছেন এটা লিফটের মতো কাজ করে, এটা দিয়ে চামড়গুলা উঠায়, উঠিয়ে তারপর আপনার দুইতলা তিনতলাতে নিয়ে তারপর কাজ করে। আর যদি একদম ছোট ঠিকাদার হয়ে থাকে তাহলে আপনার হাতে মাল বানায় বা আপনার ফ্লোরে এগুলো আপনার ওই মেশিন দিয়ে বানানোর পরে এখানে নিয়ে আসে। আর যদি আপনার ঠিকাদার কোম্পানি একটু বড় হয়, যেমন দশ বারো জন কাজ করে একটা কোম্পানিতে, তাহলে আপনার লিফটের ব্যবস্থা করে। আর ঠিকাদার বড় ঠিকাদার আপনার দুইতলা তিনতলা এগুলো কাজ রাখে। আর একদম ছোট ঠিকাদার যেমন পাঁচজন ছয়জন কাজ করে, তো এই ক্ষেত্রে তারা শুধুমাত্র দুই তলার উপরে কাজ করে না। আর দুই তলায় কাজ করলে আপনার এই যে লিফট দেখতেছেন, এই লিফটে এরা ব্যবহার করে না। শুধু একটু বড় ধরনের যারা ঠিকাদার যেমন পনেরো বিশ জন কাজ করে। এখন যে ঢালাই মেশিনটা দেখতেছেন, একজনে আপনার চামড় বা বালুগুলা বানাইতেছে, এই বালুগুলা এখন লিফটে উঠাই দিবে। আর এখান থেকে উপর থেকে একজনে লিফটে থেকে মানে বালুগুলা নামাবে। যেমন এই যে বালুগুলা এখন দিছে আর একটা ভাই, তো সে হেল্পার আর কি, এই বালুগুলা উঠাবে এখন লিফটে যেরকম ভাবে উঠায়, উঠানোর পরে আপনার এটা নামাবে। নামানোর সময় আপনার এখানে একটা কাঠ বা কোনো কিছু দিয়ে তারপর নামায়। এটা একটা রিস্কের কাজ, একটু রিস্ক থাকে, তো এটা সবাই পারে না। হয়তোবা প্রথম অবস্থায় কেউ আসলে তাকে নামানো নামাতে দেয় না আর কি। তো এরকমভাবে আপনার কোনো একটা জায়গায় লিফটে মালটা উঠানোর পরে এখানে রেখে দেয়, তারপরে এইখান থেকে এরা নিয়ে যায়। যেমন আপনি যখন এই চামড়টা ঢালার পরে আপনার আরাবা যেটা গাড়ি বলে, তো এটা আবার আগের মতো করে ওই লিফটে দিয়ে দেয়, দিয়ে দিয়ে আপনার একদম নিচে আবার নামিয়ে দেয়। এই যে হাতে যে রশিটা দেখতেছেন এটা দিয়ে উপরে ওঠায় বা নিচে নামায়, দুটায় কন্ট্রোল এটা দিয়ে করে থাকে। আপনার সাইপ্রাসে যদি আপনার ঠিকাদার কোম্পানিতে আসেন তাহলে আপনার ছোটো ঠিকাদারে এই যে মালটা দেখতেছেন, এই যে চামড়টা, এটা আপনার এই যে বালতিতে করে আপনার ঘাড়ে বা হাতে যেভাবে হোক নিয়ে যেতে হবে উপরে। যেমন এই যে ভাইটা নিতেছে দেখেন, বালতিতে করে আপনার ঘাড়ে করে নিয়ে যেতেছে, কারণ ঠিকাদার কোম্পানিতে এরকম হয়ে থাকে, আপনার দোতলা পর্যন্ত মাল উঠে, তারপর আপনার হাতে বা কাঁধে করে বালতিতে নিয়ে যেতে হয়। আর এটা নেওয়ার পরে আপনার যেটা ইয়ের ভিতরে ঢেলে দেয়, যারা মিস্ত্রিরা কাজ করে আর কি, এটার ভিতরে বালুগুলা রাখে, রাখার পরে একটা মিস্ত্রি কাজ করে। আর কিছু সময় আছে যেমন একদম ফ্লোরে থাকে, যদি দোতলা হয় তাহলে ফ্লোরে থাকে, না হয় আপনার কাঁধে করে, বেশিরভাগই কাঁধে করে নিয়ে যেতে হয়। আর যদি একদম ছোট ঠিকাদার হয় তাহলে আপনার এরা দুই তলার উপরে বিল্ডিং এর কাজ ধরে না বা এরা করে না। এই ক্ষেত্রে আপনার কোনো লিফট থাকে না, শুধু আপনার এরা নিচ থেকে মানে নিচতলায় গ্রাউন্ডে থেকে আপনার কাঁধে বালতি করে তারপরে দোতলা পর্যন্ত নিয়ে যায়। এখন সাইপ্রাসে সত্তর পার্সেন্ট ঠিকাদার কোম্পানি, আর কোম্পানির ভিসা তো একদম হয়ই না। যত ভিসা বেরোইতেছে বর্তমানে সব হইতেছে ঠিকাদার কোম্পানির, আর এন্টি ভিসা সত্তর পার্সেন্ট এন্টি ভিসা হইতেছে। আর কিছু দালাল আছে এখন এন্টি ভিসায় বেশি লোক আনতেছে, ঈদের আগে বা পরে যত লোক আসছে আমার দেখা সব আপনার এন্টি ভিসায় লোক আসছে। যেমন এই যে উস্তায় কাজ করতেছে দেখেন, আর এই যে সাইপ্রাসের যে ইটগুলো ব্যবহার করে এগুলো তিরিশ সেন্টিমিটার ইট, আর এর পাশে আপনার পঁচিশ, আর বাংলাদেশের মতো এটা এক সাইডে আপনার দশ করে থাকে। আমি অন্য অন্য কান্ট্রির আমি কনস্ট্রাকশনে কাজ দেখি নাই, শুধু সাইপ্রাসেরটা দেখছি। আর সাইপ্রাসে আপনি কোনো সেফটি পাবেন না। আপনার যদি তিনতলা চারতলা পাঁচতলায় কাজ করেন তাহলে আপনার সেফটি থাকবে না। যেমন এই যে এটা দেখেন, চারতলা কাজ করতেছে ভাইয়েরা, কিন্তু এখানে কোনো সেফটি নাই। এখন আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে সেফটি তাহলে কে দেয়, এটা কোম্পানি না নিজের? আসলে এটা যে আপনার সেফটি থাকে, একটা হেলমেট থাকে, আপনার যে পোশাক বা আপনার শু, হাত মোজা, সানগ্লাস, এগুলো সব কিছু নিজের কিনতে হয়, তারপর নিজের সেফটিটা নিজের। এটা এই ক্ষেত্রে কোম্পানি যদি আপনি অসুস্থ হন, ঠিকাদার কোম্পানি আপনাকে ওই দিনের যদি আপনি কাজ না করতে পারেন তাহলে বেতন দিবে না। যদি আপনি মাসে তিন দিন কাজ করেন তাহলে তিন দিনে বেতন দিবে, যদি তিরিশ দিন কাজ করেন তাহলে তিরিশ দিনে বেতন দিবে। আপনি অসুস্থ হলে আপনি আর বেতন পাবেন না। এই বাংলাদেশি বড় ভাইদের মুখ থেকে শুনেন বেতন কত টাকা পায়, কত ঘন্টা ডিউটি।
কি অবস্থা ভাই, কেমন আছেন? এই যেটা হলো আমাদের এক বড় ভাই, বাংলাদেশি বড় ভাই, এ হাপুস্তা আর কি, এখনো বাংলাদেশি মিস্ত্রি কাজ করছে, কিন্তু সাইপ্রাসে আসার পরে এখনো মিস্ত্রিতে চান্স পায় নাই, কাজ শিখতেছে। আর এই হেল্পারই কাজ করে। হেল্পার এই যে মালগুলা দেওয়ার পরে, এই যে ইটগুলা দেখতেছেন, এটা দেওয়ার পরে তারপরে হাতে হাতে ইট গাঁথে বালু আনার পরে। তো আপনাদের এই যে উস্তা, এটা হইতেছে উস্তা, মতিন উস্তা।
হেল্পার কে?
ওই হেল্পার হলো মোস্তা ভাই। হ্যাঁ, আপনারা যদি কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে এরকম ভাবে উস্তারে সাহায্য করার পর আপনি ইট দিবেন, তারপর বালু দিবেন, দেওয়ার পরে পরবর্তীতে আপনি হাতে হাতে কাজ করতে হবে, তাহলে আপনারা কাজ শিখতে পারবেন।
না না, এটি কাজ।
আপনার কয় ঘন্টা ডিউটি হয়?
আমার ডিউটি হলো আট ঘন্টা।
আট ঘন্টা ডিউটি। বেতন কত টাকা আসে আপনাকে?
বেতন হাজার এক লাখ বিশ হাজার টাকা বেতন আছে।
এক লাখ বিশ হাজার টাকা প্লাস আর কি। রবিবারে কি কাজ হয় নাকি?
রোববার কাম চলে।
রবিবারে কাজ চলে, এটা কি এক্সট্রা টাকা দেয় আপনাদের?
হ্যাঁ, একশো টাকা।
ও আচ্ছা, তো তার মানে রবিবার যেটা কাজ করবেন এটা এক্সট্রা টাকা।
এটা একশো টাকা। রোববারে ওভার টাইম করলে এটার টাকা আরো বেশি আছে।
আপনার বেতন কেমনে দেয়, সপ্তাহে না মাসে?
সপ্তাহ সপ্তাহ প্রতি মাসে দশ এগারো হাজার টাকা আইলে পকেটে।
ও, প্রতি সপ্তাহে বেতন দিয়ে দেয়।
বাংলা এবারে চল্লিশ হাজার টাকা আইলে প্রতি সপ্তাহ
ও, বাংলার চল্লিশ হাজার টাকা আর কি প্রতি সপ্তাহে শনিবার টাকা দেয়।
শনিবারে টাকাটা দেয়। আর যারা বর্তমানে সাইফাতে আসতেছে নতুন পঁচিশ সালে, দয়া করে সুন্দর মতো আসেন, এন্ট্রি বিষয় আসবেন না ভাই, দয়া করে।
আট ঘন্টা ডিউটি। হুম, এখন আপনার কোম্পানিতে মনে হয় ভিসায় লুকাইছে নতুন লোক।
নতুন লোক দুইটা আছে আমাদের কোম্পানি ভাই, হলে সাতকারা
হেল্পারের বেতন কত হয় আপনার এই জায়গায়?
হেল্পারের বেতন আমার তো হেল্পারের বেতন হলো চোদ্দশো পঞ্চাশ, উত্তর বেতন হলো ষোলোশো। হেল্পারে প্রতি মাসে লাখ টাকা কাটাইছে
তার মানে হেল্পারের বেতন আপনার প্রতি মাসে এক লাখ, এক লাখ দশ হাজার টাকা এরকম হয় না?
এরকম ভাই। আর উত্তর বেতন এক লাখ তিরিশ
ওস্তার বেতন এক লাখ তিরিশ, বিশ থেকে শুরু আর কি, বিশ তিরিশ, বা পুরাতন যারা আছে তাকেও একটু বেশি।
বেশি হয়েছে।
বুঝতে পারছি। ভাই কাজ করতেছে।
আমরা বড় ভাই আছে, নতুন মানুষ আছে, বাড়ি সাথে সাতকারা না ভাই, ও বাড়ি যশোর।
ও ভাই, ও ভাই যশোরের নতুন আসছে।
আজকে দুই দিন হলে কোম্পানি জয়েন করলো, আর আমরা আজকে দুই বছর চলতে আছে কোম্পানি।
আপনি ও থাকা কোম্পানি দেয় না?
আমগো খানা থাকা সব কোম্পানি। ও খানা নিয়ে যায়, খানা নিয়ে যায়, থাকা কোম্পানি।
ও, খানা নিজের, থাকা কোম্পানির আর কি।